আসসালামু আলাইকুম dear all community, XONG global node project থেকে।
রিওয়ার্ড উইথড্র করবেন, হ্যাঁ, যে ইউএসডিটি যে রিওয়ার্ড হিসেবে যেটা আপনারা টিম থেকে বা কমিশন হিসেবে আপনার রিওয়ার্ড পয়েন্টে জমা হবে সেটা কিভাবে উইথড্র দেবেন বা আপনাদের ব্যালেন্স কিভাবে উইথড্র দেবেন সেটা কিন্তু এখন দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনারা পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, আপনারা সেই রেজিস্ট্রেশন বা বি টোয়েন্টি যে অ্যাড্রেসটা আছে সেটা দিয়ে কিন্তু আপনারা লগ ইন করবেন। তো এখানে লগ ইন করার পর সাবমিট অপশনে চলে যাবেন। তো আসার পর এরকম একটা ইন্টারফেস আসবে, শো করবে। আসার পর আপনারা চলে যাবেন নিচে। হ্যাঁ, নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অল রিওয়ার্ডস। হ্যাঁ, অল রিওয়ার্ডস পয়েন্টে কিন্তু এখানে বাষট্টি ইউএসডিটি রয়েছে। তো এখানে এসে উইথড্রল অপশনটাতে আপনারা ক্লিক দিয়ে দিবেন। উইথড্রল অপশনে ক্লিক দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে আবার লগ ইন করবেন। আপনারা এই লগ ইন কোনটা দিয়ে করবেন, ওই যে আপনারা রেজিস্ট্রেশন করার সময় যে বি টোয়েন্টি অ্যাড্রেসটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেছিলেন সে অ্যাড্রেসটা কিন্তু দিয়েই আপনারা লগ ইন করতে হবে। তো এখানে আমি সে অ্যাড্রেসটা দিয়ে আবার লগ ইন করে দিলাম। লগ ইন করার পর আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার রিওয়ার্ডস রয়েছে বাষট্টি ডলার। তো এটার পাশে দেখতে পাচ্ছেন উইথড্র, এটাতে আবার একটা ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দিয়ে দেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাষট্টি ডলার রয়েছে এবং ইউএসডিটি অ্যামাউন্ট দিতে বলছে, দিয়ে সাবমিট উইথড্রলে ক্লিক করে দিলে আপনার উইথড্রলটা চলে আসবে। তো মিনিমাম উইথড্রল কত, দশ ডলার এবং ফি কাটবে আট পার্সেন্ট, ঠিক আছে। তো এটা দেওয়ার পর তো এখানে অ্যামাউন্টটা দেবেন বাষট্টি ডলার, যেহেতু এটাতে আছে, তো বাষট্টি ডলার দিয়ে আপনারা এই যে সাবমিট উইথড্রল অপশানটাতে ক্লিক দিয়ে দেবেন। সাবমিট উইথড্রল অপশানটাতে ক্লিক দিলে দেখেন এরকম একটা ইন্টারফেস আসছে। আমি একটু দেখাই আপনাদের যে যে অ্যাভেলেবেল ব্যালেন্স এখন জিরো আছে, যে withdrawal request submitted successfully, amount সাতান্ন ডলার এত সেন্ট, অর্থাৎ ফি চার ডলার ছিয়ানব্বই সেন্টের মতো কেটে নিয়েছে আট পার্সেন্টে, ঠিক আছে। Only round figures will be credited B twenty wallet address. তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা পেন্ডিং অবস্থায় রয়েছে। তো twenty four hours withdrawal time, তার আগেই উইথড্রলটা আপনাদের ওয়ালেটে কিন্তু চলে যাবে। তো আশা করি সিম্পল ভিডিওটা আপনারা খুব সহজে বুঝে গেছেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনি তো উইথড্রল ওয়ালেট অ্যাড্রেস কিন্তু দেন নাই, তাহলে এটা কই যাবে? তো আপনি যখন রেজিস্ট্রেশন করেছেন, লগ ইন করেছেন, তখন কিন্তু আপনার ওই যে ডিপোজিট একটা অ্যাড্রেস কিন্তু আপনারা ওখানে দিয়ে কিন্তু লগ ইন করেছেন, রেজিস্ট্রেশন করেছিলেন, সেটা অটোমেটিক কোম্পানি সিস্টেমের কাছে মজুদ রয়েছে, জমা রয়েছে, সেই অ্যাড্রেসে কিন্তু আপনার ব্যালেন্সটা চলে যাবে। তো সিম্পল, ভেরি সিম্পল। এভাবে আপনারা আপনাদের যে টিম কমিশন বা টিম থেকে যে রিওয়ার্ডগুলো পাবেন, হ্যাঁ, বা এক্সচেঞ্জ কয়েনের মাধ্যমে যে রিওয়ার্ডগুলো পাবেন, সবগুলো যখন রিওয়ার্ড পয়েন্টে জমা হবে, যত ডলার থাকে মিনিমাম দশ ডলার হলেই কিন্তু আপনারা কি করতে পারবেন, উইথড্রল দিতে পারবেন। ঠিক আছে, আশা আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
দেখেন মাত্র কিছুক্ষণের মধ্যে।
উইথড্রটি আমার চলে এসেছে। আমি জাস্ট এই ভিডিওটি কমপ্লিট করে আমি ভিডিওটা মেকিং করতেছিলাম, করার সাথে সাথে আমার উইথড্রটা কিন্তু চলে এসেছে। তো আমি ভেবেছিলাম টোয়েন্টি ফোর আওয়ার্স টাইম, তার মধ্যে থেকে হয়তোবা ছয় ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা সময় লাগতে পারে, কিন্তু আমি ভিডিওটা শেষ করে জাস্ট আমি ভিডিওটা মেকিংয়ে বসেছি, বসার সাথে সাথে আমার উইথড্রটি কিন্তু সুন্দর করে ওয়ালেটে চলে এসেছে। সেই জন্যই আমি আবার ভিডিওটা এডিটিং করে পুনরায় ভিডিওটি চালু করে কিন্তু আমি সেটা সংযুক্ত করলাম, যাতে আপনারা সেটা লাইভ প্রুফ আপনারা দেখতে পারেন। দেখেন আমার উইথড্রটা এখানে চলে এসেছে, আমার সাথে সাথে আমি মেসেজ পেয়ে গিয়েছি কিন্তু, যে এখানে আমি দেখাবো আপনাদের যে ভিডিওটা যে আমি পেয়েছি সেটা এই যে দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এই যে দেখেন রিসিভ সাতান্ন ডলার বিপ টোয়েন্টি, আমি বাষট্টি ডলার দিয়েছিলাম, যেটা আট পার্সেন্ট ফি কেটে কিন্তু সাতান্ন ডলার চলে এসেছে। তো আমি একটু আমার ওয়ালেটে চলে যাই যে আমার উইথড্রটি সাকসেসফুলি ডিপোজিট হয়েছে কিনা। হ্যাঁ, এখানে ট্রাস্ট ওয়ালেটে আমি উইথড্র দিয়েছিলাম। উইথড্র বলতে এখানে ওয়ালেট ডিপোজিট অ্যাড্রেস, আপনারা যে অ্যাড্রেসটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন, লগ ইন করবেন, সেটাই কিন্তু আপনার অটোমেটিকই বাইন্ডিং হয়ে যাবে আপনার XONG কয়েনের সাথে, নোডের সাথে। তো অটোমেটিকই কিন্তু অ্যামাউন্টটা দিয়ে সাবমিট দিয়ে দিলে কিন্তু আপনাদের ওয়ালেটে ব্যালেন্সটি চলে আসবে। তো টোয়েন্টি ফোর আওয়ার্স টাইমের মধ্যে মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আমার উইথড্রটি কিন্তু আমার অ্যাকাউন্টে চলে এসেছে। তো এই যে দেখেন আমার কিন্তু ব্যালেন্স এখানে দেখতে পাচ্ছেন আপনারা, সাতান্ন ডলার উইথড্র দিয়ে বাষট্টি ডলার উইথড্র দিয়েছিলাম, ফি কেটে এই ডলারটা কিন্তু আপনার আমার অ্যাকাউন্টে চলে চলে এসেছে। তো এটাই হলো XONG নোড প্রজেক্ট। তারা উইথড্র নিয়ে কোনো মানে কোনো ছয় নয় করছে না, অর্থাৎ এই নোড প্রজেক্ট আপনাকে কি পরিমাণে রিটার্ন দিবে সেটা কিন্তু এখনও আপনারা চিন্তা করতে পারেননি। যারা যারা নোড নিতে চান বা ভাবছেন, খুব দ্রুত সময় নোড নিয়ে নেন, কারণ মাত্র পাঁচশোটা নোট শেষ হয়ে গেলেই একটা নোটের দাম কিন্তু সাড়ে তিনশো ডলারে কিন্তু পৌঁছে যাবে। তো ভাই আপনারা আসলে কোথায় আছেন, কোন প্রজেক্টে আছেন, এটা আসলে একটু আপনাদের এখন বুঝতে হবে, ঠিক আছে? কারণটা হলো XONG coin আপনাকে কি পরিমাণে রিটার্ন দিবে এটা আসলে চিন্তার বাইরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।